শালা, এখন আবার কি গান জ্বালাতে ফোন করলো? দেখি তো একবার কেটা।
কি রে শুভ, কি করছিস?
কি আর করবো, বসে বসে ছিঁড়ছি।
ঠিক আছে, ছাড় না ছাড়াছাড়ি কথাগুলো।
ঠিক আছে, ছেড়েই দিলাম।
হ্যাঁ, ছাড় না, দুজন মিলে গার্লফ্রেন্ড গেলে চল ঘুরতে যাই।
আমার ওইসব গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নেই, আমি ওই বাজে চক্করে পড়ি না।
কেন রে, তুই কি কোনো মেয়ে পটাসনি? তোর কি কোনো গার্লফ্রেন্ড নেই?
না রে, আমি মেয়ে পটাই না, আমার গার্লফ্রেন্ড নেই, কাকে নিয়ে আর ঘুরতে যাব?
কেন রে, তোর কি লাগবে নাকি গার্লফ্রেন্ড? আমার পাঁচ পাঁচটা মেয়ে আছে, লাগবে নাকি তোর একটা?
হ্যাঁ, আমি ওইসব মেয়েবাজি করি না, আমি ওইসব মেয়েগুলোকে পটাই না, আমি মেয়েদের মাগুলোকেই পটাই। শালা গাছও খাবো, ফল একসঙ্গে, দুটো একসঙ্গে খাবো।
কি বলিস রে?
কি বলিস না, তুই যে পাঁচটা মেয়েগুলোকে পটিয়েছিস ওদের মাগুলোকে আমিই পটিয়েছি।
তাহলে যদি তুই বললিস গাছ আর ফল সাথে খাস, তাহলে তুই কি এই ফলগুলোকে খেয়ে ফেলেছিস?
আরে ওগুলোকে তো আমি কবে থেকেই খেয়ে ফেলেছি, বাসিগুলো এই সেই জন্য তুই আমার বন্ধু হোস না, তোর দুঃখ কষ্টটা দেখতে পাইনি, সেই জন্য তোকে দিয়ে দিয়েছি আর কি।
दोस्त दोस्त ना रहा, प्यार प्यार ना रहा।